শুধুমাত্র একটা জুস খেয়ে যদি আমাদের full face and body skin bright হতে পারে, তাহলে সেই জুস কিন্তু আমরা সবাই যাবো পারচেস করতে। আসসালামু আলাইকুম, this is Jannatul Sneha from Etc Shopping World. So আজকে তোমাদের কাছে আমি পিঙ্ক Collage*n জুসটা নিয়ে এসেছি। এটা ডক্টর হ্যানি ব্র্যান্ডের, যেটার অনেক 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 রিভিউ আছে অসংখ্য জায়গায়, ন্যাশনাল ওয়াইড ওয়েবসাইটও আছে কিংবা গুগলেও তোমরা দেখতে পারো। সো এই হচ্ছে এমন একটা জুস, যে জুসের তিনটা মেইন ইনগ্রিডিয়েন্ট আছে, সেটা হচ্ছে গ্লুটাথিয়ন, নায়াসিনামাইড এবং Collage*n, যেগুলো আমাদের স্কিনের ভেতরে যে ফুড হিসেবে কাজ করে, স্কিনকে ব্রাইট করার পাশাপাশি গ্লোয়িং করার পাশাপাশি স্কিনটাকে হোয়াইটেনিং এর জন্য অনেক বেশি হেল্প করে। আমরা সবাই জানি Collage*n, গ্লুটাথিয়ন এবং নায়াসিনামাইড আমাদের স্কিনেই না শুধু হরমোনাল অনেকগুলো প্রবলেম রিমুভ করার জন্য হেল্প করে, যেমন হেয়ার ফল রেস্কিউ করা, হেয়ার ফল ড্যান্ড্রফ রিমুভ করা, কিংবা হচ্ছে তোমাদের হেয়ারটাকে একটা হচ্ছে সুন্দর একটা টেক্সচারে নিয়ে আসা। তারপর বডি স্কিনে যাদের মাম্পস প্রবলেম আছে, কিংবা হচ্ছে দেখবা যে স্কিনের ভিতরে একেবারেই তোমার হচ্ছে স্ট্রেচ মার্কস দিয়ে ভরে গেছে, পিগমেন্টেশন প্রবলেম, গলার ভাঁজে কালো দাগ, একদম ঘাড়ে কালো দাগ, এই প্রবলেমগুলো কিন্তু তোমরা দেখবে যে রিমুভ করার জন্য এই জুসটা অনেক বেশি হেল্প করে। এছাড়াও এটা যেহেতু ইম্পোর্টেড একটা প্রোডাক্ট এবং এটা একেবারে আইএসও দ্বারা ভেরিফাইড আছে, সেক্ষেত্রে এটা কোনো প্রকার সাইড এফেক্টও দেবে না। সো তোমরা যারা পার্মানেন্ট রেজাল্ট চাচ্ছ, মাত্র তিন মাসের একটা কোর্স কমপ্লিট করলে এটা সব থেকে বেস্ট একটা রেজাল্ট দেবে। পারচেস করতে হলে আজকে ইনবক্স করে ফেলো আমাদের পেজে।